হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার দিক থেকে চোখ ফেরাতে পারছে না অর্জুন। তখনই সোনারূপা বলে, কি ব্যাপার, আজকে কি অর্জুন আর আমার মায়ের বিয়ে হয়ে যাবে? তোমাদের তর সইছে না তাই না? অর্জুনকে তোমরা কোনোভাবেই কাছছাড়া করতে চাইছো না। ওরা বাচ্চা মানুষ, ওদের আনন্দটা অন্যরকম, কিন্তু বড়দের আনন্দ অন্যরকম। দেখো, এত কথা না বলে এসো, এখন কিন্তু আশীর্বাদের সময় হয়ে গেছে। এত দিন পরে অর্জুন দীপা এক হচ্ছে, এই তো এক বড় কথা, এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? অর্জুন দীপাকে পাশাপাশি বসানো হয়। অর্জুন বারবার করে দীপার দিকে তাকিয়ে থাকলে, কি দেখছো অর্জুন? দেখছি যে আমার স্বপ্নটা কি করে সত্যি হচ্ছে এত বছর পরে। আমার নয়, আমাদের বলো। আমরা দুজনে এখন একসঙ্গে থাকতে চলেছি, আমাদের জীবনটা এক সুতোয় বাঁধা হতে চলেছে। ঠিক বলেছিস দীপা তুই। তখনই দীপা দেখতে পারে যে ভিক্টর তিস্তার কাছে এসে তার রূপের প্রশংসা করতে চাইছে, কিন্তু তিস্তা কোনো পাত্তা না দিয়ে সেখান থেকে সরে আসে। আর এই সমস্ত বিষয় দেখে দীপার খারাপ লাগে। এরপরে মনে পড়ে যায় অর্জুন আসার আগেও দীপা এই সেনগুপ্ত পরিবারের বউ ছিল, এমনকি সূর্য পরিবারের সবাইকে নিয়ে বাড়িতে পুজো হতো, আনন্দ হই হুল্লোড়, খাওয়া দাওয়া সব কিছু। এগুলো পুরনো সমস্ত স্মৃতি ধুয়ে মুছে সাফ করে দীপা এখন নতুন সম্পর্কে জড়াচ্ছে, নতুনভাবে বাঁচতে চাইছে। আর এই সমস্ত কিছু এমনভাবে তৈরি হচ্ছে যেগুলো আসলে দীপা কখনো স্বপ্নেও ভাবেনি। খালি অর্জুনের উপর বিশ্বাস ভরসা করে দীপা নতুন জীবনে পা রাখছে। এই অর্জুন পারবে তো দীপাকে সুখী করতে? তখনই অর্জুন অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে বলে, কিরে, তোর অতীতের সমস্ত কথাগুলো তোর মনে পড়ছে তাই তো? অতীতে কি হয়েছে না হয়েছে সেগুলো তুই মেলানোর চেষ্টা করছিস, আমি জানি সেটা। তবে একটা বার বল যে আমাকে তোর দায়িত্ব দিবি, তোর হাত ধরে সারা জীবন চলার আমাকে অনুপ্রেরণা দিবি এবং আমি তোকে খুব ভালো রাখবো। দীপা, একবার হাস, তাহলে আমি সবটা সহজভাবে মেনে নেব। দীপা তখনই হেসে ফেলে। অর্জুন খুব খুশি। একে অপরের সঙ্গে কানে মুখে কথা বললে তখনই খোকা বলে, কি ব্যাপার, এরকম তো সকলের সামনে কথা বলা যাবে না, আমরা সবাই এখানে রয়েছি। সোনারূপা ফুল ছেটাতে শুরু করে। কি করছিস কি তোরা? আজকে আমাদের মায়ের বিয়ে অর্জুন ড্যাডির সঙ্গে, আমরা খুব আনন্দ, বিশ্বাস করো মা। আমি, তুমি, অর্জুন ড্যাডি একসঙ্গে থাকবো, এর থেকে ভালো কি হতে পারে? পুরোহিত মশাই, সময় হয়ে গেছে, আপনি সমস্ত কিছু পুজোর আয়োজন করুন, আমরা একটু ওপর থেকে আসছি। প্রবীর চলো তো। মা বাবা আপনারা কোথায় যাচ্ছেন? বেশি সময় লাগবে না, আমরা আসছি। জয় চলে যেতে চাইলে উর্মি রিকোয়েস্ট করে যে তোমার বউয়ের একটা কথা শোনো, এরকম করে চলে যেও না, নিজের রাগ ক্ষোভের কারণে তুমি দিদির এই ভালো মুহূর্তটাকে মিস করো না, থেকে যাও না এখানে। আর বীর কি শিখবে তোমার কাছ থেকে সেটা একবারও ভেবে দেখেছো? জয় আর যায় না, সেখানে দাঁড়িয়ে থাকে। লাবণ্য রুমে গিয়েই তার স্বামীকে কিছু না বলে কান্না করতে শুরু করে, তার বরকে জড়িয়ে ধরে কান্না করে। আমি জানি লাবণ্য, মানুষ যা পারে না তুমি সেটা পারো। লাবণ্য সেনগুপ্ত বলে কথা তোমার। আমি বুঝতে পারছি তোমার নিজের বৌমা আজকে পর হয়ে যাচ্ছে। সোনারূপা তাদের সঙ্গে চলে যাবে, কেউ এই বাড়িতে থাকবে না, এর থেকে বড় কষ্টে তোমার জীবনে আর কিছু নেই।
কিন্তু বিশ্বাস করো, এগুলো ভাবনা চিন্তা করো না তুমি, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখো না, দীপা নিজের জীবনে সুখে থাকবে, অর্জুন ওকে খুব ভালো রাখবে, এমনকি সোনারূপাকেও। তখন তোমার এই কষ্টটা হবে না। আমি জানি প্রবীর, তবে আমাদের ছেলে সূর্য দীপার মতো একজন ভালো মানুষকে ধরে রাখতে পারল না। এসব কেন বলছো? সূর্য বিয়ে করে আলাদা সংসার পেতেছে, ও নিজের বউকে নিয়ে সুখে আছে, বাচ্চাদের পর্যন্ত খোঁজ রাখে না। তুমি সেই ছেলের কথা কি করে বলতে পারো? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমিও জানি না, তবে আমি কি তোমার গহনাগাটি যেগুলো আমাকে বিয়েতে দিয়েছিলে সেগুলো দীপাকে দিয়ে দিতে পারি? আমি সেগুলোর কোনো কথাই বলবো না। তোমার গহনা তুমি যাকে খুশি তাকে দাও, আমি সেগুলো নতুনভাবে গড়িয়ে এনেছি দীপার বিয়েতে দেবো বলে। কিন্তু আশীর্বাদে তো কিছু দিতে হবে, খালি হাতে তো আশীর্বাদ করা যাবে না। কি করি বলো তো এখন? এই নাও, এগুলো তুমি দিয়ে দাও। এগুলো তো তোমার মা আমাকে দিয়েছিল আশীর্বাদে হার, আর তোমাকে আমার বাবা দিয়েছিল এগুলো স্বর্ণের বোতাম, সেগুলো দিয়ে দেবো, তাতে কি হয়েছে? দীপা আমাদের মেয়ে না? ওকে তো আমাদের দিতেই হবে, আর আমরা সেটা দায়িত্ব থেকে কেন এড়িয়ে যাব? এই সমস্ত কথা নিয়ে লাবণ্য প্রবীর খুব কথা কান্নাকাটি করে, কিন্তু লাবণ্যকে সামলাতে বলে প্রবীর, এরকম করলে দীপাও খুব কষ্ট পাবে। তারা উপর থেকে নিচে নেমে আসে। এরপরে আশীর্বাদের পালা শুরু হয়ে যায়। দীপার হাতে যখনই লাবণ্য এই বক্সটা তুলে দেয়, মা আপনি এটা কি করছেন? এগুলো আপনার আশীর্বাদের জিনিস, আপনার শাশুড়ি মা আপনাকে দিয়েছিল, সেগুলো আপনি আমাকে কেন দিচ্ছেন? দীপা তুমি আমার মেয়ে হও, তুমি এই বিষয় নিয়ে কোনো কথা বলো না, তাহলে কিন্তু আমি মানতে পারছি না, বুঝতে পেরেছো? আমি তোমাকে কি দেবো না দেবো সেটা আমাকে বুঝে নিতে দাও। দীপা এবং প্রবীর দুজনে আশীর্বাদ করে আর বলে, দেখো সূর্য অনেক জীবনে ভুল করেছে, আর তুমি সেই ভুলগুলো করো না। দীপাকে অনেক সুখে রেখো, ভালো রেখো। যে ভুলগুলো অতীতে হয়ে গেছে আমি চাই না সেই ভুলগুলো আবারও হোক, বুঝতে পারছো তো অর্জুন তুমি? আমি আপনার কথাটা মাথায় রাখবো। দীপা এবং সোনারূপা সবাইকে নিয়ে খুব ভালো থাকবো, ওদেরকে অতীতের সমস্ত কষ্ট আমি ভুলিয়ে দেব। দীপার মা এবং বাবা চলে আসে। রত্নাদেবী এবং দুজনে মিলে আশীর্বাদ করার পরে রত্নাদেবী এই হারটা দীপাকে দেয়, বলে এটা তোর মায়েরই হার, তোর বাবা গহনার বক্সে রেখেছিল, আমি সেখান থেকে টুক করে চুরি করে নিয়েছি, কারণ আশীর্বাদে আসবো, খালি হাতে কিছু করলে কি চলবে? তার মানে কি তুমি কি এরকমই চোর? না, তোমার মা দীপা আমাকে বুঝিয়েছে যে পরের জিনিস এরকম করে না বলে কয়ে নিতে নেই, আর নিজের লোকেরও তাই। আমি মানুষটা পাল্টে গেছি। দীপা তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো? মা এই সমস্ত কি কথা হচ্ছে? মা বাবার পায়ে হাত দিয়ে দীপা আশীর্বাদ নেয়, প্রণাম করে। এরপরে পৃথা দেবী জানায় যে এই যে এই গহনাটা আমি পলিশ করিয়ে এনেছি, এটা আমি আমার বৌমাকে দেব। অর্জুন আমার খুব আদরের, ওকে এত বছর পরে ফিরে পাওয়ার খুশিতে আমি ওর বউকে এই হারটা দিতে চাই, যেটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। এটা মিথ্যে নয় তো? আবার তোমার শাশুড়ির দেওয়া সমস্ত গহনা তো তুমি বিক্রি করে ফেলেছিলে পৃথা, এটাও কি আবার বিক্রি করেছো নাকি? না, কিছু কিছু গহনা রেখে দিয়েছি, আমারও তো মনুষ্যত্ব বিবেক আছে, স্মৃতি হিসাবে তাই সব গহনা বিক্রি করিনি। নাও দীপা, এটা তোমার জন্য। দীপা খানিকটা অবাক হয়ে যায়, গহনার বক্সটা হাতে তুলে নেয়। দীপাকে আশীর্বাদ করা হয়।
এদিকে অনুজাকে ডাকছে তার হাজবেন্ড, বলছে চলো আমরা গিয়ে আশীর্বাদটা সেরে ফেলি, আমার যেটা মন থেকে করতে ইচ্ছে করে না সেটা আমি করি না, সেটা নিশ্চয়ই তুমি ভালো করে জানো। আর তোমাকে একটাই কথা বলবো যে এগুলো করো না, চলো তো তুমি আমার সঙ্গে। অনুজা যখন দেখতে পারে যে দুটো চেন কিনেছে দীপা এবং অর্জুনের জন্য, সেটা দেখে প্রচণ্ড রেগে যায়, বলে এসব কি করছো কি তুমি প্রতীক, এতগুলো টাকা তুমি খরচা করে ফেললে, আমাদের কি আছে কি নেই সেগুলো না জেনে তুমি এরকম করে টাকা উড়িয়েই যাচ্ছ, তুমি বুঝতে পারছো না এগুলো খুব খারাপ কিন্তু হচ্ছে। দেখো কাকিয়া, তুমি মাথা গরম করো না, আমি এই চেনগুলো নেবো না, এতগুলো টাকার জিনিস আমাকে দিতে হবে না, আমি শুধু তোমাদের কাছ থেকে আশীর্বাদটুকু চাই। দীপা এসব কি বলছিস তুই, আমি তোকে দিতে পারি না? আমি অবশ্যই করে দেব। কেন প্রতীক, তোমার নিজের জামাই রয়েছে, মেয়ে রয়েছে, তাদেরকে তো দিলে না, সবাই কি আর সব কিছু পাওয়ার যোগ্য হয়? আমার মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আমি তো ওকে এরকম করে বিয়ে দিতে চাইনি, আমার একমাত্র মেয়ে, ওকে আমি খুব ধুমধাম করে বড় করে অনুষ্ঠান করে বিয়ে দিতে চেয়েছিলাম। আর যে ছেলেকে বিয়ে করেছে সে টর্চার করে নানাভাবে নিজের জীবনটা নষ্ট করে দিয়েছে আমার মেয়ের। আমি কোনভাবে এই ছেলেকে কোনো হার দেবো বা কোনো কিছু দেবো, আমি কিচ্ছু দিতে পারবো না ওকে জীবনে। আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, আমি মানছি আমি জীবনে অনেক ভুল করেছি, আমি তিস্তার উপর অন্যায় করেছি, আমার কিচ্ছু লাগবে না, আপনারা এরকম করে ঝগড়াঝাটি করবেন না। আজকে অনুষ্ঠানের মুহূর্তে আমরা সবাই খুশিতে থাকবো, আনন্দে থাকবো। যখন অনুজা রেগে যায়, লাবণ্য বোঝায় যে কি শুরু করেছিস এই অনুষ্ঠানের মধ্যে, আমি এখানকার মধ্যে সব থেকে বড় খারাপ মানুষ, আমি এখান থেকে চলে যাই, তোমরা নিজেদের মতো করে অনুষ্ঠানটা পালন করো, সেটাই ভালো। আমি আর কখনো বলবো না যে তোমরা এরকম করে আমাকে দেখো। দেখো ছোট দিদি ভাই, তোমরা কোথায় যাচ্ছ? লো আমরা তো শুনেছি আগে গেলে বাগে খায় আর পিছে গেলে সোনা পায়, তুমি এতটুকু বুঝছো না আমরা সবাই মিলে আনন্দ করি না? আমার মা অনেক কষ্ট পায় তোমার এই কথাগুলোতে, তুমি কেন আমার মাকে মান অপমান করো বলো তো? আমার মা তো তোমাকে খুব ভালোবাসে, কখনো খারাপ কথা তোমাকে বলেনি, তাহলে তুমি কি করে খারাপ কথাগুলো বলছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখলে এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো যা বুঝছে তুমি সেটা বোঝো না অনুজা। এরকম করে নিজের সম্মান কোথায় নিচে নামিয়ে এনেছো একবার ভেবে দেখেছো সেটা? এগুলো করো না। পরিবারের সবাই একখানে রয়েছি, সবাই মিলে ভালো মুহূর্তগুলো কাটাও, জীবনে আর এই সময়গুলো ফিরে আসবে কিনা কেউ জানে না। দেখুন অনুজা ম্যাডাম, আমি একটা কথা না বলে পারছি না। আজকে লাবণ্য সেনগুপ্ত, প্রবীর, প্রতীক সবারই কিন্তু খুব কষ্ট হচ্ছে। তাদের বাড়ির বৌমা বিয়ে করছে, তারা তাদের মেয়ে হিসাবে ভালোবাসতো, সেখানে বুকে পাথর রেখে তারাও কিন্তু বাড়ির বউকে বিয়ে দিচ্ছে। সেটা আপনারা বুঝুন। আপনার যেমন কষ্টে আপনি এই সমস্ত খারাপ খারাপ কথা বলছেন, সেই কষ্টটা কিন্তু ওদেরও হচ্ছে, ওরা বুকে চেপে রেখেছে। মানুষকে খারাপ কথা বলে গালাগালি করা, মানুষের সঙ্গে খারাপ আচরণ করা, এগুলো করে কখনো কিন্তু ভালো হওয়া যায় না কারো কাছে। তাই বলছি যে এরকম ব্যবহার করবেন না। সোনারূপা ভয় পেয়ে যাচ্ছে, ওরা বাচ্চা, ওরা যে কথাটা বুঝতে পারছে খুব সহজে, ওর মায়ের খুশি চায়, অর্জুন ড্যাডিকে কাছে চায়, এগুলো তো অন্যায় নয় বলুন।
আমিও চাই সোনা, রূপা, অর্জুন আমরা সবাই খুব ভালো থাকবো, পুরনো সমস্ত অতীতকে ভুলে গিয়ে নতুনভাবে সবটা শুরু করব। আর এই নতুন জীবন যেন আমার ভালো কাটে সেই প্রার্থনাটা তোমরা করো। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুনের আশীর্বাদে পৃথা শাশুড়ির গহনা দিল, ভিক্টরকে অপমান করলো প্রতীক প্রবীর। আজকে যা কিছু হয়েছে তিস্তার একমাত্র মেয়ে হয়ে নিজের জীবনটা নষ্ট করে ফেলেছে, আর এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে একমাত্র এই ভিক্টর। সে যদি এরকম ঘটনা না ঘটাতো তাহলে কিন্তু আজকে কোনোভাবেই তিস্তার জীবনটা এরকম হতো না। বাবা মা হিসেবে তারা সবসময় চেয়েছে তিস্তাকে খুব আদরে যত্নে মানুষ করেছে, এক বাবা মার একই সন্তান, তারা ভালো ঘরের বর দেখে বিয়ে দিতে চেয়েছিল। আর সেখানে আজকে কি ঘটলো? দীপা অর্জুনকে আশীর্বাদ করা হয়, তারা জীবনে সব থেকে সুখে থাকুক, ভালো থাকুক। খোকা দুজনকে দুটো আংটি উপহার দেয়, একে অপরকে পরিয়ে দিতে বলে। এইভাবেই আজকে দীপা অর্জুনের আশীর্বাদের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। এরপরে নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া তো রয়েছে। আর দুটো দিন বাদে দীপাই সেনগুপ্ত পরিবার ছেড়ে তার দুই মেয়েকে নিয়ে চক্রবর্তী হয়ে যাবে, অর্জুনের বাড়িতে গিয়ে থাকবে। আর সেখানেই পৃথা এবং ভিক্টর নতুন পরিকল্পনা করেছে। সেসব জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।